দেখুন, এই অভিনেতা বলতে যা বোঝায় আমি তা নই, আমি স্টার নই, একেবারেই নই। আমার নাম রঞ্জিত মল্লিক। ভীষণ আনইভেন্টফুল লাইফ মশাই আমার। বলুন তো মশাই, আপনারা কোনো মানে আছে?
বাপেরও বাপ আছে, বুঝেছিস?
নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আজকে আমাদের আড্ডার যিনি অতিথি, বাংলা সিনেমার ইতিহাসে একটা যুগ বললে খুব কমই বলা হবে বোধহয় তাকে। অসাধারণ ফিল্মোগ্রাফি, রীতিমতো ঈর্ষণীয়। মৃণাল সেনের হাত ধরে শুরু, সত্যজিৎ রায়, এবং তারপর এক এক করে 184টি ছবি প্রায় করে ফেললেন তিনি।
ও বাবা, আমি নিজেও জানি না।
184তম ছবির মুখে দাঁড়িয়ে তিনি রঞ্জিত মল্লিক, আপনাকে স্বাগত।
নমস্কার, বল।
যে ছবিটা আপনার একেবারেই মুক্তির দোরগোড়ায়, স্বার্থপর, সেই ছবির নামটাই তো একটা এমন নাম যে নাম শুনে দর্শকের বোধহয় কৌতূহল হবে, কি রয়েছে এই ছবিতে?
ছবিটা আমার ভীষণ ভালো লেগেছে, ফ্র্যাঙ্কলি বলি। এটা মানে নামটা স্বার্থপর, কিন্তু কে স্বার্থপর বোঝা শক্ত। ঠিক নামটা এ ওকে স্বার্থপর ভাবে, ওকে কেউই স্বার্থপর নয়। এটা দুই ভাই বোনের গল্প। ভাই বোন দুজনে দুজনকে অস্বাভাবিক ভালোবাসে, দুজনকার দুজনের উপর ভালোবাসা আছে সমান।
হুম,
কিন্তু পরিস্থিতি হয় না, পরিস্থিতি এমন হয় যে ওদের যে প্রপার্টিটা ছিল, টাকার জন্যই যে কোনো কারণে হোক ভাই সে প্রপার্টিটা বিক্রি করতে এসেছে, এক নম্বর। আর সেখানে বোনের প্রচন্ড রকম আপত্তি, প্রপার্টি বিক্রি করতে যে টাকার জন্য যে বোনের আপত্তি তা না, কিন্তু প্রপার্টি বিক্রি করে দিলে ওর যে সেন্টিমেন্ট ওই বাড়িটার উপরে আছে, ওর বাবা মা থাকতো, ছেলেবেলাটা ওখানে কেটেছে, এখন সে শ্বশুরবাড়িতে আছে ঠিক কথা, কিন্তু যখন সে বাপের বাড়িতে যায় তখন তো তার প্রাণটা কেঁদে ওঠে।
ঠিক। হুম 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 হুম
তাহলে তো আমাকে না জানিয়ে তুমি ক্যাজুয়াল এটা বিক্রি করে দিচ্ছ, what is এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে ঝগড়া। কিন্তু একটা অস্বাভাবিক ভালো লেগেছে, ঝগড়ার মধ্যে যে কতখানি ভালোবাসা থাকা, মানে অনেক রকম ঘটনা আছে, লাগলো ঝগড়া লাগলো। ধরুন আপনার একটা এক্সাম্পল দিচ্ছি, আমি লয়ারের পাঠ করছি, তো ওর হাজব্যান্ড, কোয়েলের হাজব্যান্ডের এগেনস্টে, তো কোর্টে ওকে যাচ্ছে, তাই রকমভাবে আমি এই করেছি, মানে জেরা ফেরা করে যা তা কাণ্ড, আর ও এম্বারাস ফিল করছে, ভাবতেই হচ্ছে।
হুম
এরপরে যখন কোর্ট হয়ে গেল, কোর্টের পরে যখন বেরোচ্ছি করিডোর দিয়ে, ও বোনটা চেপে আমার, আপনি অত খারাপভাবে দাদাকে বলতে গেলেন কেন, অথচ ওরই এগেনস্টে, ওর হয়ে লড়ছে।
হ্যাঁ, হুম হুম
কিন্তু এই যে ছোট ছোট ব্যাপার ছিল, ভাই বোনের ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, পার্সপেক্টিভটা আলাদা, এর একরকম চাহিদা, ওর আর একরকম চাহিদা, এই নিয়ে ঝগড়া।
হুম হুম।
খুব ভালো, আমার গল্পটা ভারী সুন্দর লেগেছে, চরিত্র চিত্রণ খুব ভালো লেগেছে। এখানে ভাইয়েরও দোষ নেই, বোনেরও দোষ নেই, কারোরই দোষ নেই।
পরিস্থিতিটা এমন হয়ে গিয়েছে, অসহায়, দুজনেই অসহায়।
পরিস্থিতিটা এমন তৈরি হয়ে গেছে, এটাই দুজনে অসহায়, আর দুজনের দৃষ্টিভঙ্গি আলাদা।
হুম হুম
ভাইয়ের অনেক অবশ্যই ভাই প্রপার্টিটা বিক্রি করতেছে because of money, কারণ টাকার দরকার থাকতেই পারে, তার বিবাহিত, তার দুই ছেলে মেয়ে আছে, হ্যান তার বউ পরে অসুস্থ হয়ে গেছিল, তার টাকার দরকার আছে।
হুম হুম হুম।
বোনের হয়তো সেক্ষেত্রে অতটা টাকার দরকার নেই, কিন্তু বউয়ের সেন্টিমেন্টটা জড়িয়ে আছে যে আমি ওখানে বাড়িতে তাহলে আর তো সুযোগ থাকবে না ওখানে যাওয়ার।
ঠিক ঠিক ঠিকই।
এই যে ক্লাসটা নিয়ে এই গল্প খুব ভালো, বিউটিফুল।
আপনি আপনি যৌথ পরিবারের সদস্য, এখনো আপনাদের বাড়ির যে সকলের বন্ডিং, দুর্গাপুজোয় আমরা যেটুকু যা দেখি, মানে সেটা সত্যি মানে খুব কম পরিবারেই আছে এই ধরনের একসঙ্গে এই আবহে উৎসবে।
এটা না আমার ঈশ্বরের আশীর্বাদ। আপনার গণেশ বলি, আমাদের বাবা ঠাকুরদা এদের মানে একটা শিক্ষাটাও সেরকম যে সব মিলেমিশে একসঙ্গে থাকো, এরকম একটা মানে এই। আর দেখুন এই পাঁচটা আঙুল যেরকম সমান না, এই বড় ছোট মেয়ে নানা রকম। তা একটা ফ্যামিলিতে সব যে একই রকম লোক হবে এমন তো না, সকলকে বিদ্যে বুদ্ধি একই রকম হবে তাও না, সকলকার রোজগার পাতি জিনিস একই হবে তেমন না, সবই তো ওই।
হুম
কিন্তু আমরা ওই ছোটোখাটো ওই সব জিনিস নিয়ে আমরা মাথা ঘামাবো না। একটু উদার্য দরকার পড়ে, যার যদি বেশি থাকে সে একটু বেশি দেবে, যার একটু কম আছে সে কম দেবে। এইটা হলো আমাদের বেসিক মানে শিক্ষাটাই এইটাই, বা বাপ ঠাকুরটা দিয়ে গেছে।
হুম একদমই। এই যে এই ছবির গল্প যেটা এখন তো প্রায় ঘরে ঘরে এই গল্প, ভাই বোনের মধ্যে সমস্যা হচ্ছে, হয়তো পরিস্থিতিরই শিকার, তাদের মধ্যে অসম্ভব ভালোবাসা আছে।
হ্যাঁ, না সেই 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 ওইটাই বলছি যে ওরা তো একই জায়গা থেকে এসছে, তাদের তো ছেলেবেলাতে একসঙ্গে কেটে, বড় বয়সে যখন ইন্টারেস্টের একটা ব্যাপার হয়, তারপর চাহিদারও ব্যাপার হয়, এইভাবে ডিমান্ডও বাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই সময় তো একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়ে যাবে, একটু ঝগড়াঝাটি লাগে। আসলে এমনিতে ঝগড়া লাগার কথা না তো, ছেলেবেলা দুজনকে একসঙ্গেই তো বড় ভাই বোন বড় হয়েছে।
হুম, একদমই তাই। আপনি বাস্তবের সঙ্গে মিল পেলেন এই চিত্রনাট্যের?
বাস্তবের সঙ্গে মিলবে না। আমাদের ওপর আর বললাম তো ঠাকুরের আশীর্বাদ, আমাদের সে মানে ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, কিন্তু ঝগড়াঝাটি হয়ে এরকম লিটিগেশন ফিটিগেশন এরকম হয় কি, কিন্তু ডিফারেন্স ওপিনিয়ন তো হতেই পারে, আপনার পছন্দ আর আমার পছন্দ এক হবে না, কিছু তো তফাৎ।
হুম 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 হুম, ঠিক।
তো সে হয়েছে হয়ে, কিন্তু ওই রকম জায়গায় কখনো যায়নি যে ঝগড়াঝাটি মারামারি এরকম জায়গায় কখনো যায়নি ওপিনিয়ন। আর তারপর সেক্ষেত্রে হয় কি, ধরুন ধরুন কোনো জায়গায় যদি একটু এই হয় মানে মনোমালিন্য হয়, আদার মেম্বার্স আর দেয়ার, তারা তাদের রেকটিফাই করে, না না তুই ভুল করেছিস, আর ওটা ওরা মেনেও নেয়।
হুম হুম হুম।
কারণ কি, আমরা তো কারোর হয়ে কথা বলবো না, না আমি আপনার হয়ে বলবো না, ওর হয়ে বলবো না, ওর হয়ে কারোর হয়ে বলবো না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমরা তো নিউট্রালিটিটা রাখবো মাথায়, এবং যদি না এটা খারাপভাবে না বললো, না না তোর ওটা বলা ঠিক হয়নি, কাজটি ঠিক হয়নি, এইভাবে আমরা ক্যাজুয়ালি করে।
রঞ্জিতবাবু, এতগুলো দিন পেরিয়ে আসা বাংলা ইন্ডাস্ট্রিতে, আপনি যেভাবে কাজ শুরু করেছিলেন তখন যা ইনফ্রাস্ট্রাকচার বা সবকিছুই বদলেছে, সবকিছুই পরিবর্তন হয়েছে, কোন কোন পরিবর্তনগুলো খুব ভালো মনে হয়, দারুণ হয়েছে মনে হয়?
টেকনিক্যালি ব্যাপারটা তো অনেক এগিয়ে গেছে, টেকনিক্যাল ব্যাপার, আমি শুধু টেকনিক্যাল কথাটাই বলবো, টেকনিক্যাল ব্যাপারে অনেক এগিয়ে গেছে, অন্যদিকে কতটা কি এগিয়েছে বলতে পারলাম না।
এই যে এখন সকলে অনেকেই বলেন যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, আপনি এটা কিভাবে দেখেন এই কমেন্টটা?
না, আমি ভাই বলবোই না, কখনো বলবো না, এই কারণে বলবো না। দেখুন, আমরা প্রথম কথা, জিনিসটা খারাপ হয়ে যাবার পরেই তো বলে পাশে দাঁড়ান পাশে দাঁড়ান, খারাপ যদি না হতো তাহলে বলতেন না তো, তো খারাপটা তৈরি করলো কে? পাশে দাঁড়াতে যখন আমি দুর্বল হয়ে গেছি তখনই তো বলবো পাশে দাঁড়ান পাশে দাঁড়ান। তা দুর্বল আমি হলাম কি করে হলাম? সে দুর্বল হওয়ার জন্য তো নিজের ইনএবিলিটি বা নিজেদের কোনো রকম বুদ্ধি শুদ্ধি অযোগ্যতা এরকম ব্যাপারটাই কাজে লেগেছে। নাহলে কমজোরি হলে কেন পাশে দাঁড়াবো বলতাম? আগে তো কখনো বলতে হয়নি যে আসুন বাংলা ছবির পাশে দাঁড়ান পাশে দাঁড়ান। খুব নিষ্ঠার সঙ্গে আগেকার লোকজন কাজকর্ম করতো, মন দিয়ে কাজকর্ম করতো, এবং বেশিরভাগ ক্ষেত্রে ভালো রেজাল্টও হতো, ছবি স্মুথলি চলতো।
পুরোনো দিনের কথা বললেন, আমার খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করছে NT1 এর 10 নম্বর ঘর,
ওরে বাপরে বাপ, ওইটা সাংঘাতিক, মন কেমন মন কেমন করার ঘর, ঠিক পুকুরের ধারে স্টুডিও। ওখানে বেশি মোস্ট অফ the time সিনিয়ররা বসতেন, সিনিয়ররা। তো আমি তখন একেবারেই সিনিয়র না, আমি জুনিয়রই, কিন্তু তার ইনস্পাইট অফ that আমি কিন্তু ওই ঘরটাই বসতাম। তখন ওখানে যত ভালো ভালো আছে, মানে ধরুন কালী ব্যানার্জি কিংবা শেখর চ্যাটার্জি কিংবা ধরুন উৎপল দত্ত, অনুপদা, রবিদা, সব সিনিয়ররা, সিনিয়র, ওদের থেকে আমি অনেক ছোট। তার সাথে ওই ঘরে বসতাম। ওই আড্ডাটা শর্মা চেনে আড্ডা, ওখানে দুরকমভাবে আড্ডা হতো। একটা হালকা আড্ডা হতো, রসিকতা ঠাট্টা মজা করছে সেটা, আবার অনেক সময় সিরিয়াসলি আড্ডা হতো, ওই পাটটা দেখেছি সেটা নিয়ে আলোচনা সিরিয়াস। এই দুরকম আড্ডাই ওখানে হতো, এবার দুরকম আড্ডাই আমি ভীষণভাবে এনজয় করতাম এটা। হ্যাঁ,
এবং জুনিয়র হিসেবে আপনাকে অসম্ভব স্নেহ করতেন তারা।
মানে ব্লেসিং অফ গড যে ওদের কাছ থেকে, সকলের কাছ থেকে সমান ভালোবাসা পেয়েছি, ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
এবং সেই আড্ডায় শেখা কিছু জিনিস আপনি তো ব্যবহারও করেছেন পাঠ করার ক্ষেত্রে।
ওদের মানে ধরুন আউট অফ নাথিং একটা কিছু তৈরি করা, এরা তো এক্সপিরিয়েন্স। আমি খুব শিখে টুকে কিন্তু ফিল্মে আসিনি, যে অনেক জায়গায় থিয়েটার ফিয়েটার করছি, এখান থেকে ট্রেনিং নিচ্ছি, ওখানে ট্রেনিং, সব জিরো।
হুম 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 হুম
আমি এসে গেছি, এমনি এসে গেছি। কারণ আমাদের এটা ঠিক যে বাড়িতে আমাদের একটা মানে গান বাজনা থিয়েটারের একটা আবহাওয়া আছে, আবহাওয়া বরাবর ছেলেবেলা থেকে দেখে এসেছি।
হুম হুম
ওই আবহাওয়াতে মানুষ হয়েছে বলে খানিক অল্প স্বল্প কিছু জানে। আর এদের সঙ্গে থাকতে থাকতে এদের যে এক্সপিরিয়েন্সগুলো, নানা রকম এক্সপিরিয়েন্স, সেগুলো এদের সঙ্গে কথা বলতে বলতে কাজ করতে করতে শিখেছে, সেগুলো ওদের সঙ্গে ওদের দেখে শিখেছে, সিনিয়রদের দেখে শিখেছে।
হুম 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 হুম
দেখলাম জাস্ট আমি একটা আউট অফ নাথিং কিছু একটা ক্রিয়েট করা, আউট অফ নাথিং একটা ছবি সাংঘাতিক নাম করা ছবি যে আজ থেকে 50 বছর আগে করেছিলাম মৌচাক।
হুম
তো মৌচাক তো আজও যদি দেয় আজও লোকে বসে যাবে, এত এন্টারটেনিং ছবি। তো মৌচাক ছবিতে অনুপ কুমারকে দেখেছিলাম যে অনুপ কুমারের তাড়াতাড়ি স্টেজে আসার দরকার আছে, কিন্তু ওর কাপড় জামাটা চেঞ্জ করবে, মানে জামা কাপড়টা চেঞ্জ করবে, ওর যে ড্রেসার আছে ড্রেসারকে তো বলে দিল, এই দেখ কি নাম মনে এই মুহূর্তে মনে নেই, বললো তুই পাঞ্জাবিটা পরে গলার বোতাম অব্দি বন্ধ রেখে দিবি, আর আমার তো তাড়াহুড়োটা আছে সেটাই।
হুম হুম
এইবার চলো ডাকছে, স্টেজে উঠতে যাবে, আর ওই পাঞ্জাবিটা খুলতে পারছে না, গলায় আটকে গেছে।
আটকে গেছে।
ওটা কিন্তু ছিল না, ওটা নিজে তৈরি করলো ওখানে বসে। যে সুতরাং আউট অফ নাথিং একটা মজা তৈরি করার যে ব্যাপারটা, সেইটা হলো ওই এইখান থেকে শেখা আমার এখান থেকে।
এই যে যে ছবিটির নাম করলেন মৌচাক, 50 বছর পরে সত্যি এখনো যখনই তার ক্লিপিং হোক পুরো ছবিটা হোক দেখলে মন ভালো হয়ে যায়, মানে মন খারাপ থাকলেও ওই ছবিটা চললে মনটা ভালো হয়ে যায়।
এই মৌচাক সম্বন্ধে আরেকটা ভীষণ ইন্টারেস্টিং কথা আপনাকে জানাচ্ছি, এটা অনেককে জানিয়েছি, আপনাকেও জানাই। আমাদের বাড়িতে একটি মেয়ে কাজ করতো চুমকি বলে, তো তার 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 বাবা সাইকেল রিক্সা চালাতেন। তো চুমকি কাজে এসে বললো, বাবা আজকে আর রাত্রেবেলা সাইকেল রিক্সা মানে বেরোবে না, সাইকেল রিক্সা চালাতে। বলে কেন? বললো আজকে টিভিতে নাকি মৌচাক আছে। এটা গেল এক। এর বেশ কিছুদিন পরে আমি বিদেশে গেছিলাম, আমেরিকায় বেড়াতে গেছিলাম, ওয়াশিংটনের সামনে একটা জায়গা থেকে বেরোচ্ছে, সেখানে একটি বাঙালি অল্প বয়সী ছেলে বললো আপনার সঙ্গে এরকম করে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি।
হুম হুম।
বলে দু চারটে কথা বলতে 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 শুনলাম বছর দু আড়াই আগে এসছে ওখানে, রিসার্চ ফিসার্চের কোনো ব্যাপারে ও এসছে ওখানে। তো বললো যখন বাড়ির জন্য মন কেমন করে আপনার মৌচাক চালিয়ে দিই।
আহারে কি সুন্দর,
ভাবুন যে মনটাকে আবার একটু মানে জায়গায় ঠিক নর্মাল জায়গায় নিয়ে আসার জন্য একটু হাসি মজা আনন্দ বা কলকাতার ফ্লেভার ট্লেভার হয় না, এগুলোর জন্য সেই জন্য ওখানে বলছিল। আমি কোথায় রিক্সা পুলার আর কোথায় যে একটা রিসার্চ স্কলার, দুজনকার ভালো লাগার জায়গাটা কিরকম এক জায়গায় আছে, মনটা
একদম মিলিয়ে দিল মৌচাক। এই যে মৌচাকের মতো ছবি যেটা 50 বছর পরেও আমরা সেটা নিয়ে আলোচনা করছি এবং দেখলে মন ভালো হয়ে যায় বলছি, এখন যে বাংলা ছবি তৈরি হচ্ছে আপনার কি মনে হয় সেই ছবিও এই ধরনের উচ্চতায় পৌঁছবে?
পৌঁছবে না। আমার অন্য কোনো কারণে বলছি না, আমরা আমাদের ভাষাটা বাংলা থাকছে, কিন্তু বাংলা মেকিংটা না একটু বাংলা থেকে দূরে সরে যাচ্ছে। মানে নিজস্বতা, আমাদের নিজস্বতাটা 100-র মধ্যে 100 বজায় রেখে ছবি করতে হবে।
বুঝেছেন কথা? আমি হ্যাঁ, একটা মানে পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, একটা বিলিভেবল জায়গায় তো থাকতে হবে, বিলিভেবল জায়গায়।
একদম, একদম, একদম। হুম, হুম, হুম।
তো এটা অ্যাবসার্ড জায়গায় নিয়ে গেলে আপনার কেমন করে সেটা? যদি অ্যাবসার্ড গল্প বলেন তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আপনি গল্পটা রিয়েলিটির গল্প আর ঘটনাগুলো যদি পুরো অ্যাবসার্ড, যেটা আপনার কোনোভাবেই বিশ্বাস হয় না, সেরকম জিনিস ক্রিয়েট করছে, ওটা কোনোভাবে গল্প পাওয়া যাবে
হুম, হুম। ঠিকই। এখন তো মানে কাজ আপনি অনেকটাই কমিয়ে দিয়েছেন।
না। করিই না প্র্যাকটিক্যালি, ধরে নিন করিই না।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে আপনার সময় কাটে কিভাবে, কি করেন?
না এমনি অনেকদিন করেছে, আর কতকাল করবো, করেছে এমনি নাতি নাতনি দুজন যাচ্ছে, বই পড়ে হচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ, এমনি ভালোবাসি ডেফিনেটলি।
আপনি বই পড়তে ভালোবাসেন এবং
পুরোনো দিনের বই তো বেশি করে আরো বেশি বেশি এই হয়, কতবার পড়া আছে সব ভুলেও তো যাই তো, তারপর আবার নতুন করে সেগুলোকে আবার পড়তে ভালো।
হ্যাঁ, হ্যাঁ, সেটা আবার নতুন করে পড়তে ভালো লাগে। আর সিনেমা দেখেন? বাংলা সিনেমা দেখেন?
যদি বলে ভালো ছবি হয় তবে ডেফিনেটলি দেখি, যদি বলে সব বাংলা ছবি দেখা হয় না, শুধু বাংলা বলে না, সব এমনিও ছবি দেখা আগের থেকে কমে গেছে।
কমে গিয়েছে। আর ছবি ছাড়াও এই যে সিরিজ হয় এখন, সেগুলো দেখেন?
না, ওরকম করে না, সে রেগুলার বসে দেখা টাকার আমার ব্যাপার কখনোই ছিল না।
ওরকম না। ভালো কিছু হয়েছে শুনলে তখন আপনি।
ভালো বললো এটা ভালো হয়েছে, ওটা ভালো। যেরকম অপরাজিত ছবিটা দেখেছিলাম, আমার ভীষণই ভালো লেগেছিল অপরাজিত, যেটা ওই মেকিং অফ পথের পাঁচালী যেটা দেখো, ওই বিউটিফুল অনিক দত্তর ছবিটা খুবই ভালো লেগেছে।
হুম, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, ভালো লেগেছে।
এই ছবিটা দেখার জন্য বলেছিলেন, এখন দেখা হয়নি না।
আচ্ছা, আচ্ছা। নাতি নাতনিদের নিয়ে সময় কাটছে।
ম্যাক্সিমাম সব ওদের খুবই ভালো লাগে।
নাতি তো আপনার কাছে গুরু।
আমি ওকে গুরু বলি, ও আমাকে গুরু বলে, দুজনে দুজনের কাছে গুরু।
এই দুই গুরুর ভাসান ডান্স তো এবার মানে সকলে খুব মজা করে দেখেছে।
খুব মজা। ও যে নাচবো বলে নাচেনি, অনেস্টলি বলি, লোককে বোঝাতে পারছি না। ওটা হয়েছে কি, ছোট বয়স থেকে না আমাদের এই ঢাকের আওয়াজ পড়লে আমাদের শরীরটা একটু কিরকম হয়ে যায়, সেই মানে চিরকাল হয় না, বরাবর করে এসি, তারপর যেই ঢাকের আওয়াজ পারলাম আচ্ছা শরীর দিক চাই না দিক চাই, একটু নেচে তো নি।
হ্যাঁ, হ্যাঁ। <laughs>
আর নাতির সঙ্গে নাচতে ভালোই লাগলো।
হুম, আর নাতনি সে কি দুষ্টু হয়েছে?
দুষ্ট হচ্ছে নাতনি এখন সব পুরো বুঝতে শেখেনি এখন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোটামুটি নাতি নাতনিকে নিয়ে ম্যাক্সিমাম সময় আপনার কাটছে এবং
ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এনজয়, খুব এনজয় করি।
তারা নতুন নতুন জিনিস শিখছে, সেগুলো সেটা দেখাও তো খুব আনন্দের।
নিশ্চয় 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 নিশ্চয়।
একদম। আর এই ছবিটা স্বার্থপর, এটা তো আমার ধারণা আপনি অনেক বেটার বলবেন যে সব বয়সের মানুষ দেখবেন নিশ্চয়ই।
আমার মন তো বলছে, কারণ এটা 100-র মধ্যে 100 বাংলা ছবি, এ মানে বিগিনিং টু এন্ড, মানে এতটুকু কোথাও মানে একটা যে মেশানো দেয় সেরকম কোনো ব্যাপার নেই। 100-র মধ্যে 100 বাংলা ছবি, বাংলা সেন্টিমেন্ট, সব ব্যাপারটা বাংলা বাংলা পুরো ব্যাপার।
মানে ডেফিনেটলি আমার পছন্দ হয়েছে বলেই এই ছবিটা নিয়েছিলাম, পছন্দ হয়েছে।
হুম হুম
আদারওয়াইজ এমনিতে বোধহয় এটা করে বোধহয় 16 বছর পর একসঙ্গে, 16 বছর পর একসঙ্গে পাঠ করলাম, 15-16 হবে বোধহয়।
হুম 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 হুম।
এই গল্পটা ভালো লেগেছিল।
বাঙালি সেন্টিমেন্ট নিয়ে বললেন যে একটা বড় সময় ধরে মানে আপনার যে চরিত্রগুলো এবং তার সঙ্গে বেল্ট সমার্থক হয়ে গিয়েছিল। হ্যাঁ,
সেই দু চারজনকে বেল্ট দিয়ে মেরেছিলাম, তাই ওই থেকে বেল্ট ম্যান বেল্ট ম্যান বলতেছিল।
বেল্ট নিজের সেই পুরোনো ছবিগুলো যদি টিভিতে দেখায় দেখেন?
হ্যাঁ দেখি দেখি, মানে যদি বলে এই ছবিটা, মানে যে ছবিটা আমার ভালো লেগেছে, সব ছবি সমান ভালো লেগেছে তো হয়নি, যে ছবিগুলো মনে হয় এটা ভালো লেগেছিল, এটা ভালো লেগেছে, যদিও থাকে তাহলে বসে যাই দেখি।
হুম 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 হুম। বেশ, আমরা শেষ করবো। আমি অনুরোধ করবো আপনাকে, এই যে বেল্টম্যান যে তকমা, এটা তো আপনি খুব আনন্দ করেই গ্রহণ করেছেন, দর্শকের ভালোবাসাই তো।
এই দর্শকের তো ডেফিনেটলি ভালোবাসে, কোনো সন্দেহ নেই, কিন্তু কি করে হয়ে গেলাম আমি নিজেও জানি না।
এবং আপনি মানুষটা একেবারেই সেরকম নন, সম্পূর্ণ বিপরীত। আপনার চরিত্র এত জীবন্ত হয়ে উঠেছিল যে সকলে ওইভাবে আপনাকে ওইভাবে অভিহিত করেছে।
হ্যাঁ ওইভাবে।
একটা অনুরোধ, যেটা হচ্ছে ওই সময়কার ওই বেল্টম্যান, ওই পিরিয়ডের কোনো একটা ডায়লগ যদি বলেন আমাদের জন্য, যেটা মনে আছে।
হ্যাঁ, একটা ডায়লগ আমি বহু ক্ষেত্রে ব্যবহার করেছি, কোন ছবি এই মুহূর্তে বলতে পারবো না। একটা হয়তো দু চার ঘা দেওয়ার পরে কাউকে বলি বাপেরও বাপ আছে, বুঝেছিস, বাপেরও বাপ হয় থাকে, বাপেরও বাপ আছে, এই ডায়লগটা বেশ দু চারবার দু চার জায়গাতেই বলেছি আমি।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এবং এই সুন্দর যে ছবি এখনো আপনি উপহার দিচ্ছেন, এরকম আরো অনেক বছর অনেক সুন্দর ছবি আপনি উপহার নিশ্চয়ই পারবেন।
Thank you, ভালো থাকবে। আর অনেক বছর পারবো কিনা আপনাকে বলছেন না, কিন্তু এই ছবিটা লোকের ভালো লাগবে, আমার নিজের মন বলছে। আর আমি চাই যে আমার নিজের ব্যক্তিগতভাবে ভীষণ দুঃখ পায় যদি কোনো ভাই ভাই ঝগড়া বা ভাই বোনের ঝগড়া যদি দেখি টেকি না, কারণ তখন মনে হয় এরা তো ছেলেবেলা সব একসঙ্গে বড় হয়েছে, একই জায়গা থেকে আসছে। এই ছোটোখাটো জিনিসগুলো যদি অ্যাডজাস্ট করে মিলেমিশে থাকতে পারে, আমার মনে হয় ভালো থাকবে তারা। এটাই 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 ভালো থাকবে।
একদম, একদমই তাই, একদমই তাই। অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
Follow করুন Bartaman।